সুধী দর্শক মণ্ডলী, আমি জাতীয় প্রেস ক্লাবের সামনে Khandakar Masuduzzaman, Tara news B D T N B, S S J R T V, Terana T V, kjar T V, সেই সাথে তারা নিউজ বিডি ডট কমের সম্পাদক ও প্রকাশক হিসাবে সাধারণত জাতীয় প্রেস ক্লাবে আমরা বিশেষ কিছু ব্যক্তিদের সাক্ষাৎ নিয়ে থাকি। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে এমনই একজন ব্যক্তির সাক্ষাৎ আমরা গ্রহণ করছি। উনি হলেন বাংলাদেশ শিক্ষক আন্দোলনের যে নেতা নেত্রী আছেন, বিগত দিনে করে এসেছেন, ঠিক তারই মধ্যে অন্যতম একজন নারী নেত্রী। তারই আমরা আজকে বিশেষ সাক্ষাৎ নিচ্ছি। আপনি আপনার নাম পরিচয় দিয়ে একটু বলুন।
আসসালামু আলাইকুম, আমি তাহমিনা বেগম, সহকারী শিক্ষক, ভৌত বিজ্ঞান, পঞ্চাশ উচ্চ বিদ্যালয় কলেজ। আমার নিজ জেলা হচ্ছে শেরপুর। আমি পড়াশোনা করেছি আনন্দমোহন বিশ্ববিদ্যালয় কলেজ থেকে রসায়ন বিজ্ঞানে এবং অনার্স করেছি। আমি আমার চাকরি হচ্ছে হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলায়। আমরা বিগত পাঁচ বছরে অনেক আন্দোলন করেছি, শিক্ষক আন্দোলনের সাথে জড়িত, আমাদের বৈষম্যের সাথে জড়িত। আমাদের গত আমরা আগস্ট মাসেও আগস্টের এক তারিখে আমরা জুলাই আন্দোলন শুরু করেছিলাম এবং আগস্টের এক তারিখ পর্যন্ত বাইশ দিনে আমরা যে বিরাট বড় আন্দোলন হয়েছিল এর আগে আমরা তখনও আন্দোলন করেছি আমাদের জীবন মান উন্নয়নের জন্য, বৈষম্য দূরীকরণের জন্য এবং জাতীয়করণের জন্য। আমরা শেষ দিন যেদিন শোকাবহ মাস পহেলা আগস্ট ছিল, জাতির জনক বন্ধু শেখ মুজিবুর রহমান, তার যে সেদিন সেদিন শোকের মাস ছিল, পনেরোই আগস্টে তার মৃত্যু হয়েছে নৃশংসভাবে। আমরা সেই জন্য জাতির কাছে খুব
শোক পালন করেছিলেন।
শোক পালন করেছিলাম এবং সেই শোকের মাসেই আমাদেরকে আশ্বাস দিয়েছিল বর্তমান যে শিক্ষামন্ত্রী আছেন, মাননীয় শিক্ষামন্ত্রী, তিনি আশ্বাস দিয়েছিলেন যে আমাদেরকে বৈষম্য দূর করা হবে এবং শিক্ষা দেখাবে। কিন্তু যে আশ্বাস দিয়ে আমাদের তুলেছিলেন, কিন্তু সেই আশ্বাস এখন আমাদেরকে পূরণ করা হয় নাই। আমাদের আজও আমাদের কষ্ট রয়ে গেছে। আমরা ধারাবাহিকভাবে আন্দোলন করেই যাচ্ছি, কিন্তু আমাদের কোনো বৈষম্য দূর হয়নি। আমরা দূর দূরান্তে চাকরি করি, এক জেলায় বাড়ি আমাদের, অন্য জেলায় চাকরি করি এবং এক অন্য জায়গায় আবার শ্বশুর বাড়ি। এই যে আমাদের একটা মানে অবস্থা, তিনটা অবস্থায় আমরা অবস্থান করি। এতে করে দেখা যায় আমরা যে টাকা বেতন পাই সেই টাকা দিয়ে আমরা সংসার চালাতে পারি না, আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা করাতে পারি না এবং বাংলাদেশের যে মৌলিক অধিকার আমাদের সেই অধিকারগুলো আমাদের সন্তানদেরকে দিতে পারছি না। আর মৌলিক অধিকার আমাদের সন্তানদেরকেও তো পাওয়া উচিত। দুমুঠো ডাল ভাত খাওয়া যে মানে এখন বর্তমান অবস্থা সেটাও আমরা পাচ্ছি না। বর্তমানে বাজারের যে দ্রব্যমূল্যের যে দাম ঊর্ধ্বগতি, তাতে আমাদের জীবনমান খুবই দুর্বিষহ হয়ে উঠছে। তাই আমরা আমাদের বর্তমান সরকার, দেশনেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আমার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, শিক্ষকদেরকে অতি বিলম্বে জাতীয়করণ করুন এবং শিক্ষকদের বৈষম্য দূর করুন, বিনীতভাবে বলছি।
মাননীয় শেখ হাসিনা।
এবং শিক্ষকরা যে এই যে ভাড়া বাড়ি ভাড়া মাত্র মানে সিটি মানে বাড়ি ভাড়া পায় তারা এক হাজার টাকা এবং পঁচিশ পার্সেন্ট উচ্চ বোনাস, এবং যারা জয়েন করে প্রথমে বারো হাজার পাঁচশো টাকা বেতনে চাকরি পেয়ে মাস্টার ডিগ্রি কমপ্লিট করে কি করে এক জায়গা থেকে অন্য জায়গায় চাকরি করবে? তাদের যে বাড়ি ভাড়াই তো তারা একটা যারা ঘর ভাড়া নিলেও এক হাজার টাকায় পাওয়া যায় না। বর্তমানে যে ভূমিহীন আছে তাদেরও যে বাড়ি মানে যে বাড়িটা দেয় দেয় সরকারে, সেই বাড়ি ভাড়ার মূল্যও কমপক্ষে তিন চার হাজার টাকা হবেই। আর শিক্ষকরা কি করে এক হাজার টাকাতে বাড়ি ভাড়া দিয়ে তারা সামাজিকভাবে বসবাস করবে? আমার তাই বিনীতভাবে মাননীয় প্রধানমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে আমার এবং ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ আছেন তাদের কাছে অনুরোধ, আমাদের বৈষম্য অতি বিলম্বে দূর করুন। আমাদের যে দুরবস্থা সেটা আসলে বলা বাহুল্য, আমরা কি বলবো, এইভাবে দিনাভিত্তিবাদ করা যায় না।